নাহিদ এবং মাহফুজ এবং আসিফ তিনজন তো ছাত্র প্রতিনিধি, এদের ভিতরে কিন্তু একটা মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব আছে। মাহফুজ এবং নাসিরুদ্দিন শাহ পাটোয়ারি তাদের একটা পার্ট আছে। আমরা যদি দেখি নাহিদ, আক্তার, আসিফ তাদের একটা পার্ট আছে। এদের ভিতরে মূল ডিভাইডেশন, নাহিদ যেহেতু সে কনভেনার হবে, আর সদস্য সচিবটা দাবি ছিল যে মাহফুজদের বলয় থেকে নেওয়ার জন্য, কিন্তু নাহিদ এবং আসিফদের দাবি হলো না আক্তারকে নেওয়া হোক। এই জায়গায় মূল ডিভাইডেশনটা, এই ডিভাইডেশনের মাত্রাটা কিন্তু তার আগেও ছিল, এখনো বিদ্যমান। এখন যে প্রশ্ন জায়গাটা আসছে যে ছাত্ররা কিন্তু তাদের, এবং আমাদের প্রধান উপদেষ্টা কিন্তু নিজে বলেছেন যে ছাত্ররা ওনাকে রিকোয়েস্ট করেছেন, উনি প্রধান উপদেষ্টার দায়িত্ব নিয়েছেন। তার মানে প্রকৃতি কিন্তু ক্ষমতায় দৃশ্যমান কিন্তু ছাত্ররা। আজকে ছাত্ররা ক্ষমতা থেকে তারা দল গঠন প্রক্রিয়ার দিকে যাচ্ছে, এবং দল গঠন প্রক্রিয়া আপনারা দেখবেন যে তারা এই যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বা নাগরিক কমিটি নামে যে দুইটা সংগঠন আছে, তারা কিন্তু বিভিন্ন জায়গায় যে সফরে যাচ্ছে বিভিন্ন উপজেলায়, সেখানে কিন্তু আগের থেকে ইউনো দেশে যে মিটিং করবে তার একটা চেকলিস্ট তারা গণমাধ্যমকে পাঠিয়ে দিচ্ছে যে আমরা এই উপজেলা থেকে ওই উপজেলায় যাব। তো এগুলো তো একটা ক্ষমতার অপব্যবহার। আপনারা রাজনৈতিক দল করবেন, এটা অবশ্যই এটা আপনাদের গণতান্ত্রিক অধিকার, আপনারা করতেই পারেন, কিন্তু আপনাদের তো নিয়মতান্ত্রিকভাবে করতে হবে। আপনার রাষ্ট্রযন্ত্রকে কেন ব্যবহার করবেন? আজকে যদি আমরা বলি যে এই সরকারের যতজন উপদেষ্টা আছে, আমি নিশ্চিত করে বলতে পারি সব উপদেষ্টা জুলাই আগস্টের চেতনা ধারণ করেন না। ওনারা যদি ধারণ করতো তাহলে আজকে বাংলাদেশের এই বিভক্তির যাত্রা শুরু হতো না। এই বিভক্তি যাত্রারা ছাত্ররাই উপদেষ্টা সিলেকশনের ক্ষেত্রে ওনারা ভুল করেছেন, কারণ এই উপদেষ্টা পরিষদে অনেকে আছেন ফ্যাসিস্টের সুবিধাভোগী। আমি যদি সুস্পষ্টভাবে বলি, ফ্যাসিস্টের সুবিধাভোগী বেশ কয়েকজনকে উপদেষ্টা করা হয়েছে। এই উপদেষ্টারা নানানভাবে দেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার অপচেষ্টায় লিপ্ত আছেন। সেটার অংশ হলো স্থানীয় সরকার নির্বাচনের দাবি। তা এখন বলা হচ্ছে, আবার দেখবেন এরপর আরেকটা দাবি বলবে যে awamileague এর গণহত্যার বিচার কার্যক্রম শেষ না করলে ইলেকশন হবে না। ঠিক, হ্যাঁ, দাবি উঠেছে।
ইতিমধ্যে দাবি উঠেছে।
এখন বিষয় হলো গণহত্যা কার্যক্রম তো আদালত কর্তৃক পরিচালিত হচ্ছে, তাহলে আপনাকে আদালতে তো হস্তক্ষেপ করার দরকার নাই। আদালতকে আপনি স্বাধীনভাবে চলতে দেন না। আদালত সিদ্ধান্ত নিয়ে কারা গণহত্যা জড়িত কারা জড়িত না। এখন এই বিচার কার্যক্রম তো 1 বছর 2 বছর 5 বছরও চলতে পারে, কিন্তু এটার জন্য আমার নির্বাচন কি আটকে থাকবে? জনগণ কি ভোট থেকে বঞ্চিত থাকবে? জনগণ তো গত 15 বছর 17 বছর ভোট দিতে পারে নাই, তাদেরকে শেখ হাসিনা ভোটের অধিকার থেকে কেড়ে নিয়েছিল। সেই অধিকারকে আপনি কেন বঞ্চিত রাখবেন? আজকে বাংলাদেশে যত আন্দোলন সংগ্রামী ইতিহাস যদি আমরা দেখি, আপনারা দেখবেন আজকে আমাদের মুক্তিযুদ্ধ কেন হয়েছিল? 70-এর নির্বাচনকে কেন্দ্র করে। আজকে এরশাদের স্বৈরাচারের যে পতন ঘটেছিল 86-88 সালের নির্বাচনকে, যে বিতর্কিত দুটো নির্বাচনের ফলাফল ছিল 1990 সালের 6 ডিসেম্বর এরশাদকে পতন ঘটানো হয়েছে। আমরা শেখ হাসিনার পতন যদি দেখি 14, 18, 24-এর তিনটা বিতর্কিত নির্বাচন। তাহলে এই নির্বাচনে জনগণ যে নির্বাচনগুলো ভোট দিতে পারে না, তাদের ভোট দেওয়ার আকাঙ্ক্ষা আছে। জনগণের প্রতিনিধি যখন একটি সরকার পরিচালনা করবে, ওই সরকারের কিন্তু জবাবদিহিতা তৈরি হয়, ওই সরকারের কিন্তু জনগণের কাছে দায়বদ্ধতা থাকে। বর্তমান সরকারের কিন্তু জনগণের কাছে দায়বদ্ধতা নাই, বাংলাদেশের মানুষ কিন্তু ভোট দিতে চায়, আর এই গণতন্ত্রের যাত্রাটা কিন্তু নির্বাচন, নির্বাচন ছাড়া কিন্তু সরকার পরিবর্তনের কোনো সুযোগ নাই।
কিন্তু সাইদুর
সেই ব্যবস্থায় আমাদেরকে হাঁটতে হবে, এটার বিকল্প নাই কোনোভাবেই। আর রাজনৈতিক মাঠে যদি একটির পর একটি আপনি ষড়যন্ত্র তত্ত্ব সামনে নিয়ে আসেন, তাহলে কিন্তু মাঠ উত্তপ্ত হবে। আমরা এই 6 মাস বয়সী সরকারের বৈশিষ্ট্য যদি আমরা বর্ণনা করি, তাহলে দেখব ওনারা কিন্তু 6 মাসে জনগণকে যতটা সুফল বা সুশাসন দেওয়ার কথা ছিল, সেটা কিন্তু ওনারা পুরোপুরি পারেন নাই। ওনাদেরও কিছু নানান ব্যর্থতা আছে। কারণ এই যে মব জাস্টিসগুলো আমরা দেখি, এগুলো তো আইন বহির্ভূত কর্মকাণ্ড। একটি নির্দিষ্ট সরকার থাকার পরে কেন এগুলো হবে? আমাদের দেশে তো প্রচলিত আইন আছে, আইন মোতাবেক ব্যবস্থা নেওয়ার সুযোগ আছে। আপনি দেখেন, যদি আমরা দেখি যে যখন সরকার পতন হলো, তখন কিন্তু প্রায় 650 শতাধিক awamileague এর নেতাকর্মীকে সেনাবাহিনী অ্যারেস্ট করেছিল। তারা কারা, তাদের নামগুলো কিন্তু আমরা আজও জানি না, বা তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে না তারা বিদেশ চলে গেছে, এগুলো কিন্তু আমাদের জানবার প্রয়োজন ছিল। আজকে দেখেন যে গণতন্ত্রের পথে যে আমরা যাব, গণতন্ত্রের পথে বারবার ধাক্কা আসার মূল কারণ কি জানেন? আমাদের ভিতরে ঐক্যের একটা ঘাটতি আছে। আজকে ছাত্ররা নিজেদের ভিতরে এমন কিছু যে বিপ্লবের মূল চাবিকাঠি মনে হয় ওদের কাছে। কিন্তু আমি যদি মোটা দাগে বলি, এই যে জুলাই আগস্টের বিপ্লবটা আমি নিজে চিহ্নিত করেছি, এটি ছিল সেনা ছাত্র জনতার একটা বিপ্লব, সেনা ছাত্র জনতার বিপ্লব। কারণ বাংলাদেশে যতগুলো গণতান্ত্রিক আন্দোলন হয়েছে, আপনারা দেখবেন প্রত্যেকটি আন্দোলনে নিয়মিত আইনশৃঙ্খলা বাহিনীর দমন নিপীড়নের মাত্রা এত বেশি ছিল যে মানুষ স্বাভাবিকভাবে কোনো দাবি দাবা করতে পারতো না। এবারের আন্দোলনের আমি বিশ্লেষণ করে দেখেছি যে সেনাবাহিনী থেকে বিশেষ করে মিড লেভেল বা জুনিয়র স্টেজ থেকে যে পরিমাণ সাপোর্ট ছিল যে না তোমরা মাঠে থাকো, আমাদেরকেও মেসেজ দেওয়া হয়েছে গণমাধ্যম কর্মীদেরকে যে পুলিশ তোমাদেরকে অ্যাটাক করবে, কিন্তু সেনাবাহিনী থেকে বলা হয়েছে না তোমরা মাঠে থাকো। সেই মাঠে কিন্তু ছাত্ররা ছিল, জনতা ছিল। তার মানে সেনা ছাত্র জনতার বিপ্লবে ফ্যাসিস্টকে আমরা পতন ঘটিয়েছি। আমাদের এখন দরকার নির্বাচনী যাত্রা, গণতন্ত্রের যাত্রা। এই যাত্রাটা যত বিলম্বিত হবে তত কিন্তু ফ্যাসিবাদ পুনর্বাসন হবে, যেটি কিন্তু আমরা কখনো চাই না। আমরা কিন্তু অনেক কষ্ট করে, অনেক সংগ্রাম করে ফ্যাসিবাদকে হটিয়েছি, ফ্যাসিবাদকে হটিয়েছি নতুন কোনো ফ্যাসিবাদকে আনার জন্য নয়। আমাদেরকে যত দ্রুত আমরা গণতন্ত্রের পথে যেতে চাই, তত দ্রুত আমাদের নির্বাচনের পথে হাঁটতে হবে। সেক্ষেত্রে আমি সুনির্দিষ্টভাবে বলবো, সরকারের উচিত এই মুহূর্তে দ্রুত একটি রোডম্যাপ ঘোষণা করা যে আমার নির্বাচনটি এই তারিখে আমি করব, ইলেকশন কমিশন এই তারিখে বসবে রাজনৈতিক দলগুলোর সাথে, তারা একটা রূপরেখা মোতাবেক যখন আপনি একটা নির্বাচনী রোডম্যাপ দিবেন, আপনি দেখবেন বাংলাদেশের রাজনৈতিক দলগুলো নির্বাচনী ট্রেনে উঠে যাবে। এবং যখনই নির্বাচনী ট্রেনে সবাই উঠবে, তখন কিন্তু জনগণের ভিতরে একটা উৎসাহ উদ্দীপনা তৈরি হবে। যে জনগণ গত 15 বছর ভোট দিতে পারে নাই, ওনারা ভোটের জন্য প্রস্তুত করবে নিজেদেরকে। এবং তখনই কিন্তু এই নির্বাচন ছাড়া বাংলাদেশে কোনো গণতন্ত্র কখনোই আসবে না, আসার সুযোগও নাই। অতএব নির্বাচনের বিকল্প এই মুহূর্তে আমি আর দেখি না কোনোভাবেই।
ধন্যবাদ জানাচ্ছি সাইদুর রহমান। সুলতান মাহমুদ, সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা করলে কি সংকটের সমাধান হবে কিনা? আমি আরেকটি বক্তব্য যুক্ত করতে চাই, বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় সরকারকে উদ্দেশ্য করে বলেছেন,
হুঁশিয়ারি হুঁশিয়ারি এই কারণে বলবো যে আমি একটু আগে যেটি বলছিলাম যে দেখেন, সরকারের ভেতরে আরেকটি সরকার কাজ করছে।
তারা কারা?
তারা যারা নিজেদেরকে এই জুলাই বিপ্লবের সকল কৃতিত্ব যারা নিজেদের কাঁধে তুলে নিতে চেয়েছে, তারা এখন তাদের ঘাড়ে অন্য কোনো শক্তি, আমি শুরুতে যেটি বলেছিলাম দুরভিসন্ধিমূলক, যারা bangladesh এর রাজনীতিকে, bangladesh এর জনগণের আশা আকাঙ্ক্ষা বা স্বপ্নকে যারা ভুলুণ্ঠিত করতে চায়, সেই মহল এই যারা কৃতিত্বের সকল কৃতিত্ব এককভাবে নিজেদের ঘাড়ে নিয়ে নিতে চায়, তাদেরকে ব্যবহার করছে কিনা, সেই জায়গাটিতে আমাদের ভাবনার বিষয় আছে। কারণ যারা এককভাবে এই কৃতিত্ব নিতে চাইছে তারা অতীতে কখনো রাজনীতি করে নাই, অতীতে কখনো রাজনীতির সাথে ছিল না, মানে মোটা দাগে কোনো রাজনীতি করে নাই। ছাত্র রাজনীতিতে বর্ণচোরার মতো হয়তো থেকেছে কখনো কখনো, নানান কৌশল খোলস পাল্টেছে বিভিন্ন সময়, কিন্তু দেশের রাজনীতি, দেশের গণতন্ত্র, দেশের মানুষের অধিকার নিশ্চিত করবার যে জায়গা, সেটিতে তারা কখনো ছিল না। অতএব তাদের কোনো অভিজ্ঞতা নাই, না আছে রাজনীতিক বড় কোনো অভিজ্ঞতা, না আছে সরকার চালানোর কোনো অভিজ্ঞতা। তো তারা সেখানটাতে আমার কাছে মনে হয় যে অনভিজ্ঞতার পরিচয় বিভিন্ন ক্ষেত্রে তারা দিচ্ছেন। তো সেই প্রেক্ষাপটে বিএনপির মতো একটি গণমুখী রাজনৈতিক দল হিসেবে তারা তো চাইবেই যে মানুষের যে ভোটাধিকার হয়েছে
একটি ভিন্ন প্রসঙ্গে আপনার কাছে প্রশ্ন নিয়ে আসতে চাই, যেমনটি সাইদুর রহমান কিছুক্ষণ আগে বলছিল যে সেনানিবাসে আশ্রয় নেওয়া 626 জন কারা ছিল, তারা কোথায় আছে, তাদের অবস্থান কি?
তাদের কাছে, তাদেরকে বিভিন্ন মহল থেকে তাদেরকে সরকার, রাষ্ট্রের একটি বড় আইন শৃঙ্খলা রক্ষা বা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার যাদের কাঁধে দায়িত্ব, তাদের হাতে হস্তান্তর করা হয়েছে, আমরা শুনেছি। এটি তো দেখা যায়নি, আমরা শুনেছি। তারা কোথায়? এবং যাদেরকে আমরা যাদের নাম শুনেছি তারা পতিত সরকারের সব ক্ষমতাবান।